JAKSU নির্বাচন যেন ২০ শতকের ইংরেজি ভাষায় গুরুত্বপূর্ণ নাটক ওয়েটিং ফর গডোর কথা মনে করিয়ে দিচ্ছে। স্যামুয়েল বেকেটের এই নাটকে গডোর জন্য ভ্লাদিমির ও এস্ট্রেগন যেভাবে অপেক্ষা করে, ঠিক সেভাবেই সবাই প্রতীক্ষা করে আছে জাকসু নির্বাচনের ফলের জন্য। ৩৩ বছর পর শুরু হওয়া জাকসু নির্বাচনের ফল ৩ দিনেও ঘোষণা হয়নি। নির্বাচনী তফসিল অনুযায়ী ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় ফল ঘোষণার কথা ছিল। তবে রাতে জানানো হয় শুক্রবার সকালে জানা যাবে ফল। পরে আবার জানানো হয় ফল প্রকাশ করা হবে দুপুরে। এরপর সময় পরিবর্তন করে আবার জানানো হয় ফল জানাতে রাত হতে পারে। এভাবে প্রশাসন প্রায় ৭ বার নির্বাচনের ফলের সময় পরিবর্তন করেছে। কিন্তু কেন এই ধীরগতি, কেন এত নাটক, আর ঠিক কী কারণে জাকসুর ভোট গণনা করতে এত সময় লাগছে? গণমাধ্যমের একাধিক প্রতিবেদনে জাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটগ্রহণে শুরু থেকেই অব্যবস্থাপনার কথা উঠে এসেছে। বিভিন্ন প্যানেলের প্রার্থী ও শিক্ষার্থীরা এসব অব্যবস্থাপনা নিয়ে কথা বলেছেন। আর এই অব্যবস্থাপনা প্রসঙ্গে নির্বাচন কমিশনার লুৎফুল এলাহিও নির্বাচনের দিন ঢাকা স্ট্রিমের কাছে স্বীকার করেছিলেন। তার ভাষ্য ছিল, আমাদের নির্বাচন করার পূর্ব অভিজ্ঞতা নেই।
আমাদের অতীতে নির্বাচনের অভিজ্ঞতা নাই, 33 নির্বাচনটা কেউ জানেও না, আগেও হয়নি।
তবে ভোটের ফল দেরি হবার কারণে বিশ্ববিদ্যালয়ে নানান ষড়যন্ত্রের গুঞ্জন শোনা যাচ্ছে। নির্বাচন কমিশন থেকে পাওয়া তথ্যে জানা যায়, জাকসু নির্বাচনের শুরুতে ওএমআর মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ভোট গণনার প্রস্তুতি থাকলেও প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে পরে সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। এ সময় হঠাৎই ম্যানুয়াল বা হাতে গোনা পদ্ধতিতে ভোট গণনার সিদ্ধান্ত নেয় কমিশন। ফলে স্বাভাবিকভাবেই গণনায় বেশি সময় লাগছে।
৮,০০০-এর কিছু সংখ্যক বেশি সংখ্যক শিক্ষার্থী ভোট দিলেও দেখা যাচ্ছে যে তাদের মোট ব্যালটের সংখ্যা প্রায় প্রত্যেকজনের ৪টা করে হলে প্রায় ৩২,০০০ হয়ে যাচ্ছে। এখানে এই টোটাল এই ৩২,০০০ ব্যালট পেপার কাউন্ট করতে গিয়ে দেখা যাচ্ছে যে একটু সময় বেশি লাগতেছে আসলে।
প্রার্থীদের অভিযোগের প্রেক্ষিতে নির্বাচনের দিন দু একটি হলে ভোটগ্রহণ কিছু সময়ের জন্য স্থগিত ছিল। তাই নিয়ম অনুযায়ী লাইনে আসা সব ভোটারকে ভোট দেওয়ার সুযোগ দিতে গিয়ে ভোটগ্রহণ শেষ হতে রাত ৯:৩০ বেজে যায়। বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের দ্বিতীয় তলার যে কক্ষে ভোট গণনা হয়েছে, প্রয়োজনের তুলনায় তা অনেক ছোট। এছাড়া শুরুতে এসব ঘরে টেবিল ছিল মাত্র ৪টি। ফলে পরে রাতে আরও টেবিল যুক্ত করা হলেও ভোট গুনতে অনেক সময় লেগে যায়।
আমাদের বিশ্ববিদ্যালয়ের সিনেট হলটি ছোট, সবগুলো কেন্দ্রের ফলাফল একই সঙ্গে গণনা করা সম্ভব ছিল না কিছুতেই। ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করা হয়। ম্যানুয়াল পদ্ধতি হচ্ছে প্রতিটা পৃষ্ঠা উল্টাতে হয়, একজন একজন থাকেন, তিনি টালিয়ে দেন। তো এই কারণেই সময়টা বেশি লেগেছে। সবগুলো ফলাফলকে একসঙ্গে যোগ করে যে রেজাল্ট শিট তৈরি করা, সেটিও কিন্তু প্যারালাল চলছে, সেটিও শেষ। সর্বশেষ কেন্দ্রে ফলাফলটি দিলে সেটাই যখন ওখানে ইনপুট দিবে তখন আমরা সবগুলো কেন্দ্রের ফলাফল একসঙ্গে পেয়ে যাব হাতে।
ওয়েটিং ফর গডোতে শুরু থেকে শেষ পর্যন্ত চলে এক অন্তহীন অপেক্ষা। নাটকের শেষেও তা থাকে সফলতাহীন ও সন্দিহান। তবে জাকসু নির্বাচন ফল ঘোষণা করবে সফলভাবে, এমনটাই কামনা সকলের।